জয় মা, জয় মা, জয় আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেল হচ্ছে তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ। এখানে আমি বহু প্রকার বিদ্যা আপলোড করেছি, বশীকরণ, উচ্চাটন, মারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন এবং পরবর্তীতে আপনাদের সাপোর্ট পেলে আরো নিত্য নতুন বহু প্রকার উচ্চকোটি মার্গের বিষয় আমি আলোচনা করব। তো যারা আমাকে ফলো করেন, আমার চ্যানেলটিকে ফলো করেন, যারা আমাকে সাপোর্ট করেন, সকলকে ধন্যবাদ জানাই। যারা আমার এই সামান্য উপস্থাপনাটুকু দেখছেন, সকলকে ধন্যবাদ মূল্যবান সময় দ্বারা দেখার জন্য। আজকে আমি বিশেষ একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হচ্ছে চণ্ডালিনী বশীকরণ বিদ্যা। খুবই প্রভাবশালী জিনিস, প্রয়োগ করলে যারা প্রয়োগ করেছে এবং এই মা চণ্ডালিনীর কথা যারা শুনেছে তারাই বুঝতে পারবে না কত প্রভাবশালী এবং কত কার্যকরী জিনিস। এটি কিভাবে প্রয়োগ করবেন, কারা প্রয়োগ করবেন, আমি সবিস্তারে সমস্ত কিছু সম্পূর্ণ ভেদ আমি ভেঙে দেব। আমার কাছে বহু মানুষ ফোন করে বলে, বর্তমানে একই সমস্যা, নাইনটি নাইন পার্সেন্ট লোকের নারী ঘটিত সমস্যা। দেখা যাচ্ছে যে নিজের স্ত্রী চলে গেছে পরপুরুষের সাথে, বা দীর্ঘদিন সম্পর্ক রাখার পর কোনো রমণী তার সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাচ্ছে না, নাম্বার ব্লক করে দিয়েছে, বা তার কোনো সন্ধান পাচ্ছেন না, বা ছোট ছোট বাচ্চা কাচ্চা রেখেছে স্বামীর ঘর থেকে পরপুরুষের সাথে চলে গেছে অন্যত্র। এই সমস্ত মানুষের জন্য আমি একটি খুবই প্রভাবশালী জিনিস নিয়ে হাজির হয়েছি। এটি যদি সঠিকভাবে সঠিক বিধি মেনে যদি ক্রিয়াটি করতে পারেন, তো আপনার স্ত্রী হোক বা কোনো রমণী হোক, বিবাহিত নারী হোক, অবিবাহিত নারী হোক, বা যে কোনো নারীর উপর প্রয়োগ করলে চব্বিশ ঘন্টার ভিতরে রেজাল্ট পাওয়া যাবে। তো সবিস্তারে আমি আলোচনা করতে চলেছি, সকলে ফলো করতে থাকুন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিধি বলে সকলে ফলো করুন। সর্বপ্রথম উপরোক্ত মন্ত্রটি শনি বা মঙ্গলবার মুখস্থ করতে হবে। মুখস্থ না করলে কাজ হবে না।
এবং কারা করবেন এটা? সাধক, তান্ত্রিক, কবিরাজ, ওঝা গুণেন। সাধারণ পাবলিক এগুলো করতে যাবেন না, শুধু শুধু নিজের নিজেদের ক্ষতি হবে, নিজেদের ক্ষতি সাধন করে কোনো লাভ নেই। ওঝা করেন, তান্ত্রিক, কবিরাজ, যাদের যে কাজ তাদের জন্য সেই সমস্ত কাজ পারফেক্ট। আধার ব্যাপারী হয়ে যাহাদের খবর দিতে কোনো লাভ নেই। তো বিধি হচ্ছে, এই কাজ করতে হলে শনি বা মঙ্গলবার যাকে বশীকরণ করা হবে তার পরনের কাপড় সংগ্রহ করতে হবে, তার ব্যবহারকৃত একটু কাপড়, সেই ব্যবহারকৃত কাপড় দ্বারা সেই রমণীর একটি পুতুল তৈরি করতে হবে। কাপড় দ্বারা পেঁচিয়ে পেঁচিয়ে মানুষের আকৃতির একটি পুতুল নির্মাণ করতে হবে এবং শ্মশানের কয়লা দ্বারা চোখ আঁকাবেন, দুই চক্ষু, চোখ, নাক, মুখ, স্তন, নাভি। গুরুমন্ত্র দ্বারা চক্ষু দান করবেন, গুরুমন্ত্র দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করবেন। এবং এই ক্রিয়া করার আগে নিজের অবশ্যই আত্মকর্ম করে নেবেন, গুরুকর্ম করে নেবেন। যে কোনো ক্রিয়া করার আগে গুরু স্মরণ করে নেবেন, আত্মকর্ম করে নেবেন, নিজের আটঘাট বেঁধে নিয়ে তারপরে সমস্ত ক্রিয়া করবেন। এবং এ সমস্ত ক্রিয়া করার আগে বাড়ি থেকে যখন বেরোবেন তখন বাড়ি বন্ধ করে রেখে যাবেন, কারণ যেহেতু এ সমস্ত জিনিস অশুভ শক্তি নিয়ে নাড়াচাড়া করা হয়, প্রেত পিশাচের কাজ এই সমস্ত জিনিস, সেহেতু আপনি যখন কোনো শক্তিকে আপনি যখন কাজ করাবেন তখন সেই শক্তি আপনার আপনাকে যখন ক্ষতি করতে পারবে না, তখন আপনার পরিবারের লোকেরা নানা প্রকার ভাবে ক্ষতি সাধন করার চেষ্টা করবে। এই জন্য অবশ্যই বাড়ি বন্ধ করে যাবেন, যে যে কাজেই যান না কেন নিজের বাড়ি বন্ধ করে তারপর সে কাজে যাবেন। কি করবেন? পুতুলটিকে নির্মাণ করা হলো, পুতুলটিকে নির্মাণ করলেন, করার পর যে মন্ত্রটি আমি আপনাদের সান্নিধ্যে বলতে চলেছি, এই মন্ত্রটি একচল্লিশ বার মন্ত্র পাঠ করে পুতুলের উপর ফু মারবেন। তারপর পুতুলটিকে একটি কবরে গেড়ে দিতে হবে, শ্মশানে যেতে হবে। ক্রিয়াটি করতে হবে রাত বারোটার সময়। ক্রিয়াটি করতে হবে অমাবস্যার রাতে, নিশি রাত্রে ক্রিয়াটি করতে হবে। রাত বারোটার সময় শ্মশানে চলে যাবেন, নিজের আত্মকর্ম, গুরুকর্ম, ইষ্টকর্ম করে নিজের শরীরের আটঘাট বেঁধে চলে যাবেন। পুতুলটি নির্মাণ করে শ্মশানে গেলেন, যাওয়ার পর শ্মশান জাগাতে হবে, কবর জাগাতে হবে। জাগিয়ে একটি পুরাতন কবরে নাভি বরাবর সমান এই পুতুলটি পুঁতে দেবেন এবং ক্রিয়াটি করার সময় ধূপকাঠি মোমবাতি জেলে নেবেন, গায়ের সুগন্ধি মেখে নেবেন। শ্মশানে যদি কোনো মায়ের মন্দির থাকে তো মায়ের নামে সাতটি জবা ফুল দিবেন, একটু সন্দেশ বা একটু কালো মিষ্টি, একটু জল, ধূপকাঠি মোমবাতি দিয়ে মায়ের কাছে প্রার্থনা করে গুরুমন্ত্র জপ করে আত্মকর্ম করে তারপরে ক্রিয়াটি করবেন। যে বিধি বললাম এই বিধি অনুযায়ী যদি ক্রিয়াটি করতে পারেন, বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতর কাঙ্ক্ষিত ব্যক্তি যে রমণীর উপর আপনি বিদ্যাটি প্রয়োগ করছেন, যেখানেই থাক না কেন, বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতর আপনার সান্নিধ্যে হাজির হবে। যদি ব্যক্তি দূরে থাকে তাহলে একটু দেরি হবে, যদি কাছাকাছি থাকে বিশ তিরিশ কিলোমিটার বা দু দশ কিলোমিটারের ভিতর যদি থাকে তো দ্রুত কাজ হবে, আর যদি দূরে থাকে একটু দেরি হবে। আমি সবিস্তারে সমস্ত কিছু আলোচনা করেছি, মন্ত্রের ভেদ সম্পর্কে আমি আলোচনা করেছি। এবার মন্ত্রটি বলবো, সকলে ফলো করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। চন্দ্র চণ্ডাল, হরি চণ্ডাল, ভৈরবী চণ্ডাল কে দিলাম টান। বোঝেন ভালো করে। বিসমিল্লাহির রহমানির রহিম। চন্দ্র চণ্ডাল, হরি চণ্ডাল, ভৈরবী চণ্ডালকে দিলাম টান। সর উপর বিশাখা হরি অমুকের অন্তরে মারিবান। যার উপর বিদ্যাটি প্রয়োগ করছেন তার মায়ের নাম বলবেন অমুকের কন্যা অমুক, অমুকের অন্তরে মারিবান। চন্দ্রেশ্বরী চন্দ্রাসী মাতা দুই অরুগরের এক কথা, অগ্নিতে পড়ে অমুকের বেটা বাধ্য থাক অন্তরের কথা, ছাড় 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 অমুক তোর পিতা মাতা ছাড়, আমারে ছাড়িয়া যদি অন্যখানে যাস, দোহাই কাবুর কাবুর চন্ডাল কামাখ্যা মায়ের মাথা শিবায়া খা, হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। চন্দ্র চণ্ডাল হরি চণ্ডাল ভৈরবী চণ্ডালকে দিলাম টান, স্বর উপর বিশাখা হরি অমুকের অন্তরে মারিবান, চন্দ্রেশ্বরী চন্দ্রাশি মাতা দুই অরুগরের এক কথা, অগ্নিতে পরে অমুকের বেটা বাধ্য থাক অন্তরের কথা, ছাড় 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 অমুক তোর পিতা মাতা ছাড়, আমারে ছাড়িয়া যদি অন্যখানে যাস, দোহাই কাউর চণ্ডাল কামাখ্যা মায়ের মাথা শিবায়া খা। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই হচ্ছে মন্ত্র। গুরু পরম্পরা জিনিস, এখানে মায়ের নাম উচ্চারণ করা আছে, কলমা রয়েছে এখানে। গুরু পরম্পরা জিনিস প্রাচীন যুগ থেকে এগুলো চলে আসছে। বহু মুনি ঋষি বহু সাধকের ধ্যান যোগে প্রাপ্ত হয় সমস্ত মন্ত্রাদি। তো আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। আমি সম্পূর্ণ ভেদ সম্পর্কে আলোচনা করেছি। সঠিকভাবে যদি ক্রিয়াটি করতে পারেন বারো থেকে চব্বিশ ঘন্টা রেজাল্ট পাবেন। ক্রিয়াটি কে করছে তার উপর নির্ভর করে যে রেজাল্ট কতক্ষণে রেজাল্ট পাবে। যদি এখন একজন সাধক এই ক্রিয়াটি করে বা একজন তান্ত্রিক যদি ক্রিয়াটি করে, সঠিক শতভাগ সঠিক সময়ে ফল প্রাপ্ত হতে পারবে। আর দেখা যাচ্ছে যে যে একজন তান্ত্রিক কবিরাজ বা ওঝা গুণী মাঝে মধ্যে ক্রিয়া করে, হাত অতটা অ্যাক্টিভ নয়, তাদের ক্ষেত্রে একটু দেরি হবে। আর যাদের অ্যাক্টিভ হাত, প্রতিনিয়ত যারা ক্রিয়া করবেন তাদের হাতে দ্রুত কাজ হবে। অবশ্যই যারা নতুন তারা খুব ভেবেচিন্তে খুব হিসেব নিকেশ করে ক্রিয়া করবেন, কারণ ভুল ভ্রান্তি হলে জীবনের কাল নেমে আসবে। কারণ রাত মানে কাল, শ্মশান মানে মৃত্যুক্ষেত্র, এটা খেয়াল রাখতে হবে। যাই হোক, আমি বহু কথা আলোচনা করেছি, যদি বুঝতে অসুবিধা হয় কারণ আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বা এই ধরনের সমস্যায় যারা পড়ে আছেন, বহু ওঝা গুণিন তান্ত্রিকের শরণাপন্ন হয়ে ব্যর্থ হয়েছেন, কোনো প্রকার সমাধান পাননি, তারা আমার সাথে নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার কি ইমো নাম্বার, যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জটিল কঠিন যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো সময় আমাকে ফোন দিতে পারেন। সকলে সাবধানতা অবলম্বন করে জীবনযাপন করবে। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা।